Hello everyone, welcome back to our channel Ipsita's World. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তোমরা তো নিশ্চয়ই আগের ব্লগে দেখেইছো আমার বাড়িতে কত সুন্দরভাবে শ্যামা মায়ের পুজো হয়েছে। তো আজ আমার বাড়ির ঠাকুর বিসর্জন, তাই আমরা সবাই মিলে লাল পাড় সাদা শাড়ি পরে সুন্দরভাবে সেজেছি। এরপর আমরা মায়ের বরণ করব, তারপর হবে ঠাকুরের বিসর্জন। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে।
সকালবেলা সাড়ে সাতটা নাগাদ ঠাকুরমশাই চলে এসেছিল। আমি, বনু, দিদি সবাই একেবারে স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছিলাম, আর সবাই পুজোর জায়গায় চলেও এসেছিলাম। ঠাকুরমশাই এসে পুজো শুরু করে দিয়েছিল, আমরা হাতে হাতে যে কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে দিয়েছিলাম।
সূক্ষ্মাংসাতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বালর্ণ ভীষণা।
বিসর্জনী পুজো শেষ হওয়ার পর সবাইকে প্রসাদ দিয়ে দিয়ে আমরা সবাই মিলে ঘরে চলে এসেছিলাম। এসে খুব খিদে পেয়ে গেছিল আর বাবা এনে দিয়েছিল নিরামিষ কচুরি। আমরা কচুরি আলুর দম খেয়ে সবাই মিলে একেবারে রেডি হয়ে চলে এসেছিলাম মায়ের বরণ করতে। এই যে দেখো ঠাকুর বাইরে বের করা হয়ে গেছে, আর সবার আগে বরণ করেছিল দিদি।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা, খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
একটা গোটা বছরের অপেক্ষার অবসান। সারাটা বছর তোমার জন্য আবারও অপেক্ষা করব। মা গো, তুমি আবার এসো আর আমাদের চারপাশে সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর এভাবেই আমার পাশে থেকো। আর আমার আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটা একটু টুং করে বাজিয়ে দিও।